আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের প্রথম অধ্যায়ের MCQ practice ক্লাসে। তো আজকের ক্লাসের MCQগুলো বোর্ড প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। তো আজকের ক্লাসটা তোমাদের জন্য অধিক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, আর প্রথমে দেখো আমি MCQ এর জন্য যে টপিকগুলো গুরুত্বপূর্ণ সেগুলো লিখে রেখেছি। এখানে দেখো ভৌত এবং ফলিত শাখার যে নামগুলো আছে এগুলো তোমাদের MCQ এর জন্য অধিক গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে জীবের বৈজ্ঞানিক যে নামগুলো আছে আমি শর্ট ক্লাসে শর্ট ভিডিওতে পড়াই দিয়েছিলাম, তো ওখানে দেখে নিবা জীবের বৈজ্ঞানিক নামগুলো গুরুত্বপূর্ণ এবং জীবের শ্রেণীবিন্যাসের ধাপগুলো গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন ধাপের মধ্যে যে জীবগুলো আছে এবং ওদের বৈশিষ্ট্যগুলো আছে এগুলোও MCQ এর জন্য অধিক গুরুত্বপূর্ণ। তো এগুলো ভালো করে পড়ে নিয়ে তারপরে তোমরা MCQ practice করবা। তো চলো আজকের ক্লাস শুরু করে দেই। শুরুতেই দেখো যে MCQটা দেওয়া আছে এটা হচ্ছে কোনটি ফলিত শাখা। ভৌত শাখা এবং ফলিত শাখা কিন্তু আমি সুন্দর করে পড়াই দিছি তোমাদের, তাই না? তো ফলিত শাখা কোনটা দেখো, প্রথমে দেওয়া আছে শারীরবিদ্যা, ভ্রূণবিদ্যা, পরজীবীবিদ্যা এবং বাস্তুবিদ্যা। তো এখানে শারীরবিদ্যা হচ্ছে ভৌত শাখা, ভ্রূণবিদ্যা হচ্ছে ভৌত শাখা, বাস্তুবিদ্যাও ভৌত শাখা। তাহলে এখানে উত্তর হবে পরজীবীবিদ্যা, ঠিক আছে? তো পরজীবীবিদ্যা ফলিত শাখা। ক্যারোলাস লিনিয়াস জীবজগৎকে কয়টি রাজ্যে ভাগ করেছিলেন? ক্যারোলাস লিনিয়াস একদম শুরুতেই জীবজগৎকে ভাগ করেছিলেন। তো তিনি দুইটা ভাগে ভাগ করেছিলেন, একটা হচ্ছে উদ্ভিদ আর একটা হচ্ছে প্রাণী। তাহলে এটা সঠিক উত্তর হবে দুই ভাগে। ওকে, এরপর একটা চলে আসো। এখানে দেখো দেওয়া আছে যে নিমফিয়া নওসালি, বৈজ্ঞানিক একটা নাম দেওয়া আছে নিমফিয়া নওসালি। এটা কিসের বৈজ্ঞানিক নাম? এটা কিন্তু আমি শর্ট ভিডিওতে বলে দিছি যে এটা কিসের বৈজ্ঞানিক নাম হবে। এটা হবে শাপলার বৈজ্ঞানিক নাম। শাপলার বৈজ্ঞানিক নাম হচ্ছে নিমফিয়া নওসালি। ছত্রাকের কোষ প্রাচীর কী দিয়ে তৈরি? আমরা এটা 8 থেকে পড়ে আসতেছি। ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন দিয়ে তৈরি, ঠিক আছে? জীব এবং প্রকৃতির আন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা করা হয় কোন শাখার মধ্যে? এটা কিন্তু ভৌত এবং ফলিত শাখা পড়ানোর সময় আমি বলে দিয়েছিলাম। জীব এবং প্রকৃতির আন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা করা হয় বাস্তুবিদ্যার মধ্যে, ঠিক আছে? এরপরটা চলে আসো, ইস্ট এবং ব্যাকটেরিয়ার ক্ষেত্রে প্রযোজ্য কি? ইস্ট এবং ব্যাকটেরিয়া কিন্তু এককোষী, অর্থাৎ একটা কোষ দিয়ে এদের দেহ গঠিত হয়, তাহলে এরা এককোষী, ঠিক আছে। নিউক্লিয়াস আছে এদের দেহে? না, নিউক্লিয়াস নাই। এদের দেহে কি উন্নত টিস্যুতন্ত্র আছে? এরা তো মাত্র একটা কোষ দিয়ে তৈরি, টিস্যু তো নাই এদের, তাহলে উন্নত টিস্যুতন্ত্রও থাকবে না, তাহলে এটাও হবে না, এটাও হবে না। এরপর দেখো খুব বহুকোষী দেওয়া আছে, এটা বহুকোষী না, এটা এককোষী, তাহলে সঠিক উত্তর হবে ক, এটা এককোষী। ওকে, দেখো মানুষের সঠিক শ্রেণীবিন্যাস কোনটা? আমি মানুষের শ্রেণীবিন্যাস যে ক্লাসটার মধ্যে পড়াইছি ওই ক্লাসটা যদি তোমরা দেখো, যে ওখানে দেখবা যে মানুষের যেই ধাপগুলো আছে, শ্রেণীবিন্যাসের যেই ধাপগুলো আছে, এইটা মানে সিরিয়াল বাই যদি তোমরা সাজায় নাও, সিরিয়াল ওয়াইজ যদি সাজাও, তাহলে যেই ফ্লোটা পাবা, যেই চার্টটা পাবা, ওইটাই হবে সঠিক শ্রেণীবিন্যাস, ঠিক আছে? এখানে প্রথম অপশনে দেওয়া আছে ম্যামালিয়া, এরপর দেওয়া আছে হোমো, এরপর দেওয়া আছে কর্ডাটা। তো এটা কি সিরিয়াল ওয়াইজ গেল? এটা তো উল্টাপাল্টা করে দেওয়া। হোমো হবে সবার শেষে, সেটা দিছে মাঝখানে, তো এটা উল্টাপাল্টা না, তো এটা কিন্তু হবে না, প্রথমটা গেল, হবে না। এরপর দেখো হোমো দেওয়া প্রথমে, তারপর দেওয়া প্রাইমেট, তারপর হোমিনিডা। হোমোর পরে হোমো হবে সবার শেষে, তার আগে হবে এই দুইটা, তো এটা হোমো দিছে প্রথমে, এটাও ফ্লো ঠিক নাই। তারপর দেখো ম্যামালিয়া, প্রাইমেট, হোমিনিডা, এইটার ফ্লো ঠিক আছে, এইটার শ্রেণীবিন্যাসটা ঠিক আছে। তাহলে সাথে সঠিক উত্তর হবে গ, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো পরেরটা দেওয়া আছে হরমোন নিয়ে আলোচনা করা হয় কোনটার মধ্যে? ফার্মেসির মধ্যে? ফার্মেসির মধ্যে হরমোন নিয়ে আলোচনা করা হয় না। জেনেটিকের মধ্যে হরমোন নিয়ে আলোচনা করা হয় না। জিন প্রযুক্তির মধ্যে না। এন্ডোক্রাইনোলজি অর্থ হচ্ছে হরমোন বিদ্যা, তাহলে হরমোন বিদ্যার মধ্যেই হরমোন নিয়ে আলোচনা করা হবে, তাহলে সঠিক উত্তর হবে খ। মৌমাছির বৈজ্ঞানিক নাম কোনটি? মৌমাছির বৈজ্ঞানিক নাম কোনটা হবে বলো তো? এটা কিন্তু আমি শর্ট ভিডিওতে পড়াই দিছি। মৌমাছির বৈজ্ঞানিক নাম হবে অ্যাপিস ইন্ডিকা, এটা হবে সঠিক উত্তর, খ নম্বর। আচ্ছা, এরপরটা চলে আসো, দেখো এখানে লেখা আছে কোনটি ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত। তাহলে ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত কোনটা হবে? ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত হবে কোনটা? অঙ্গসংস্থানবিদ্যা, তাই না? ফার্মেসি, জিন প্রযুক্তি এবং জীব প্রযুক্তি এগুলো হচ্ছে ফলিত শাখা। গোল আলুর বৈজ্ঞানিক নাম কোনটা বলতো? গোল আলুর বৈজ্ঞানিক নাম হচ্ছে সোলানাম টিউবারেসম। এটা হচ্ছে গোল আলুর বৈজ্ঞানিক নাম। এটা কিন্তু আমি শর্ট ভিডিওতে পড়াই দিছি সুন্দর করে, ঠিক আছে। আচ্ছা, ফলিত শাখা কোনটা? হিস্টোলজি মানে কি? টিস্যুবিদ্যা, তারপরে আছে ভ্রূণবিদ্যা, তারপরে আছে কোষবিদ্যা, শেষে আছে জীব প্রযুক্তি। তো এই যে হিস্টোলজি, ভ্রূণবিদ্যা এবং কোষবিদ্যা এগুলো সবই কি ভৌত শাখা। শেষে দেখো যে জীব প্রযুক্তিটা আছে এটা আছে ফলিত শাখা, ঠিক আছে। আচ্ছা, প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত কোনটা? প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত হচ্ছে অ্যামিবা, তাই না? আচ্ছা, এরপর দেখো একটা প্রথমে দেখো প্রশ্ন দেওয়া আছে মানুষের রাজ্য অ্যানিমেলিয়া কেন? আমি কিন্তু যখন মানুষের শ্রেণীবিন্যাস করাইছি তখন বলে দিছি যে জটিল টিস্যুতন্ত্রের কারণে আমরা অ্যানিমেলিয়া রাজ্যের অন্তর্ভুক্ত, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যানিমেলিয়া রাজ্যে অন্তর্ভুক্ত হওয়ার কারণ, জটিল টিস্যুতন্ত্র। এরপর দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের মধ্যে একটা জীবের চিত্র দেওয়া আছে। এই জীবটার নাম হচ্ছে নীলাভ সবুজ শৈবাল। তোমাদের বইয়ের মধ্যে হয়তো বা জীবটা একটু আঁকা বাঁকা করে দেওয়া, আমি এখানে স্ট্রেট সোজা করে দিছি, তো প্রবলেম নেই।
এই জীবটার নাম হচ্ছে নীলাভ সবুজ শৈবাল বা নস্টক। এখানে দেখো 15 নম্বরে তোমাদের প্রশ্ন করছে উদ্দীপকের জীবটির নাম কি, তো এটার নাম কি হবে? নস্টক বা নীলাভ সবুজ শৈবাল। বাংলাটা হচ্ছে নীলাভ সবুজ শৈবাল আর ইংরেজিটা হচ্ছে নস্টক। তো জীবটির কোষে অনুপস্থিত কোনটি? আমরা জানি যে প্রায় জীবের কোষের মধ্যে কি থাকে? রাইবোজোম জিনিসটা থাকে। তো এইটার মধ্যেও রাইবোজোম আছে। এখানে বলছে অনুপস্থিত কোনটা, নাই কোনটা? মাইটোকন্ড্রিয়া নাই এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলাম নাই। তাহলে 1 এবং 3, খ নাম্বার, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো দেওয়া আছে যে দোয়েল পাখির বৈজ্ঞানিক নাম কোনটা? দোয়েল পাখির বৈজ্ঞানিক নাম কোনটা হবে বলো? কপসাইকা সেলুরিস। এটা আমি শর্ট ভিডিওতে পড়াইছি, যদি না জানা থাকে তাহলে শর্ট ভিডিওতে দেখে আসো, ঠিক আছে। আচ্ছা, আম গাছ কোন রাজ্যের অন্তর্ভুক্ত? তোমরা এখন চিন্তা করো আম গাছ কি? আম গাছ হচ্ছে একটা উদ্ভিদ। উদ্ভিদ কোন রাজ্যের মধ্যে থাকে? উদ্ভিদ প্লান্টি রাজ্যের মধ্যে থাকে, তাই না? তো এটার উত্তর হবে প্লান্টি। রেচন কোন শাখার আলোচ্য বিষয়? রেচন হচ্ছে আমাদের দেহের মধ্যে যে তরল বর্জ্য পদার্থ আছে এইগুলা দেহ থেকে বের করে দেওয়ার যে প্রক্রিয়া, এটাই হচ্ছে রেচন, ঠিক আছে। তো রেচন সংঘটিত হতে বা রেচন হতে গেলে কয়েকটা অঙ্গের দরকার হয়, তাহলে এটা শারীরবিদ্যার অন্তর্ভুক্ত হবে। এটা অঙ্গসংস্থানবিদ্যা হবে না। কেন হবে না? কারণ রেচন কিন্তু একটা অঙ্গ দিয়ে হয় না, কয়েকটা অঙ্গ লাগে, তাহলে এটা শারীরবিদ্যার অন্তর্ভুক্ত, ঠিক আছে। এরপর একটা আসো, এখানে দেখো শুরুতে কিছু কথা বলে নেই। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে জাকেরানা ঢাকা নামের একটা ব্যাংক পাওয়া যায়, যেটা অন্য কোথাও পাওয়া যায় না। তো প্রাণী বিজ্ঞানের যিনি প্রধান তার নাম হচ্ছে কাজী জাকের হোসাইন। তার নাম অনুসারে এই ব্যাংকটার নাম রাখা হয় জাকেরানা ঢাকা। তো যেই বিজ্ঞানী এই নামকরণটা করেন তার নাম হচ্ছে সাজিদ হাওলাদার, বাংলাদেশের একজন বিজ্ঞানী, তার নাম হচ্ছে সাজিদ হাওলাদার। তিনি এই জাকেরানা ঢাকা যে ব্যাংকটা আছে এটার নামকরণ করেন। এটা আমি ক্লাসে পড়াই নাই, এখন বলে দিলাম, এটা বইয়ের মধ্যে দেওয়া আছে। তো ওই বিজ্ঞানীর নাম হচ্ছে সাজিদ হাওলাদার। আর এই যে কাজী জাকির হোসাইন, এটা হচ্ছে তোমার যার নামে নামকরণ করা হয়েছে তার নাম। তো এটা আবার ভুল করে দাগাই দিও না, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো ভৌত জীববিজ্ঞানের আলোচ্য বিষয় কোনটা? মৎস্যবিজ্ঞান, বাস্তুবিদ্যা, কৃষিবিজ্ঞান নাকি জীব প্রযুক্তি, কোনটা হবে বলো? তো এখানে ভৌত জীববিজ্ঞানের আলোচ্য বিষয় হবে বাস্তুবিদ্যা, ঠিক আছে। মৎস্যবিজ্ঞান, কৃষিবিজ্ঞান এবং জীব প্রযুক্তি হচ্ছে ফলিত শাখার অন্তর্ভুক্ত। ফানজাই রাজ্যের জীব কোনটা? ফানজাই রাজ্যের জীব হচ্ছে মাশরুম, ঠিক আছে। ব্যাকটেরিয়া, অ্যামিবা, প্যারামেসিয়াম এগুলো ফানজাই রাজ্যের মধ্যে নাই, ঠিক আছে। মাশরুম কোনটা? ব্যাঙের ছাতার মতো যেটা। আচ্ছা, পরবর্তীটাতে চলে যাই। দেখো, দেহের অনুপাতে মস্তিষ্ক বড় হয় কোন প্রাণীর? গরিলা, শিম্পাঞ্জি, তিমি, বাঘ। এখানে একটু ভুল হয়েছে, আমার সঠিক অপশনটা আমি দিয়ে দিই নাই, এটা বাঘ হবে না, এটা হবে মানুষ, ঠিক আছে।
তো 2 নম্বর অপশনটা একটু কারেকশন করতেছি, এটা হবে মানুষ, ঠিক আছে। আচ্ছা, তো সঠিক উত্তর হবে তোমার এই মানুষ, মানুষ হবে সঠিক উত্তর। আর গরিলা, শিম্পাঞ্জি, তিমি এগুলা কিন্তু দেহের অনুপাতে মস্তিষ্ক বড় হয় না, ঠিক আছে। আচ্ছা, শুধুমাত্র একটাই হয় মানুষ, এটা আমি ক্লাসে বলে দিছি। ওষুধ শিল্প এবং প্রযুক্তি বিষয়ক বিজ্ঞান কোনটা? ফার্মেসি? মোটেও না। হ্যাঁ, ফার্মেসি, ফার্মেসি <laughs> মোটেও না বলতে ফার্মেসি হবে, ভুল করে বললাম। আচ্ছা, ফার্মেসি হবে তোমার ওষুধ শিল্প এবং প্রযুক্তি বিষয়ক বিজ্ঞান। ফরেস্ট্রি, বায়োকেমিস্ট্রি, বায়োটেকনোলজি এবং মেডিকেল সায়েন্স এটা একটাও হবে না। আচ্ছা, এরপর দেখো একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকে বলা হয়েছে নিশাত বড় একটি গাছের নিচে ছাতার মতো ছোট ছোট কিছু জীব দেখতে পায়। বড় একটা গাছের নিচে কিন্তু স্যাঁতস্যাঁতে একটা জায়গা, তাই না, ভেজা একটা জায়গা। তো সেইখানে কোন জীবগুলো জন্মে? পরজীবী জন্মে। পরজীবী কোন রাজ্যের অন্তর্ভুক্ত? মনেরা, প্রোটিস্টা, ফানজাই, ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত, তাই না? তো এখানে দেখো ছোট ছোট কিছু ছাতার মতো জীবের কথা বলছে। ছাতার মতো জীব কোনটা? মাশরুম। তো মাশরুম কোনটার অন্তর্ভুক্ত? ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত। তো এটা সহজেই পাওয়া যাওয়ার কথা, তাই না? আচ্ছা, তো এই ছিল আজকের MCQ practice class. দেখা হচ্ছে পরবর্তী কোনো অধ্যায়ের প্র্যাকটিস মানে MCQ practice class নিয়ে অথবা অন্য কোনো অধ্যায়ের কোনো লেকচারে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা যদি তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হয় বা একটু উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে এবং বন্ধুদের মাঝে এটা শেয়ার করে দেবে। ধন্যবাদ।